এবার ওই খাজা শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহি তখন তো আল্লাহকে চিনে না, নামাজও চিনে না, কোনো কিছুই চিনে না। তখন ছোট মানুষ মিষ্টিটাই চিনে। এই জন্য মা আমার আল্লাহ পাক রব্বে কারীম কয়, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়া মাউইজাতিল হাসানা। আমার আল্লাহ পাক রব্বে কারীম ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী আমার, আপনি দ্বীনের প্রতি মানুষকে ডাকেন, আপনি হিকমত সহকারে ডাকেন, আর ভালো ভালো সুন্দর সুন্দর ব্যবহারের মাধ্যমে ডাকেন। আল্লাহ বলছেন হিকমত সহকারে ডাকার জন্য, ঠিক কিনা? যেরকম ঠিক কিনা? এবার মা ডাক দিয়া কয়, বাবা তুমি নামাজ আদায় করো। কয়, মা নামাজ আদায় করলে কি হবে? এবার মা ডাক দিয়া কয়, বাবা রে, ও আমার আব্বা, যদি নামাজ পড়ো তাহলে আল্লাহ পাক রব্বে কারীম তোমাকে মিষ্টি দিবে। এবার শেখ ফরিদের আম্মা যখন নামাজের মুসল্লায় যায় গো, এবার পাশে আরেকটা মুসল্লা রাখলেন শেখ ফরিদের জন্য। সুবহানাল্লাহ। পাশে আরেকটা মুসল্লা, ওই মুসল্লার মধ্যে মা এখানে নামাজ পড়ে, পাশের মুসল্লার মধ্যে শেখ ফরিদ দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শেখ ফরিদ যেন না দেখে মতো করে ওই শেখ ফরিদের আম্মা শেখ ফরিদের মুসল্লার নিচে একটা মিষ্টির পোটলা রাখলেন। সুবহানাল্লাহ বলেন। এবার খাজা শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহি নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে ডাক দিয়া কয়, মা গো মা, ও আম্মা, নামাজ আদায় করলাম, বলছেন আল্লাহ মিষ্টি দিব, আপনার আল্লাহ আমার আল্লাহ মিষ্টি দিব, মা মিষ্টি কই গো? এবার মা ডাক দিয়া কয়, শেখ ফরিদ, তুমি নামাজের মুসল্লাটা উল্টাইয়া দেখো, মিষ্টি আমার আল্লাহ পাঠাইছে। এবার খাজা শেখ ফরিদ যখন উল্টাইলো, এবার মিষ্টির পোটলা পাইয়া খুশি হইয়া গেল। সুবহানাল্লাহ কও। আমরা পোলা পাই, আমরাও তো ছোটকালে মসজিদে জিলাপি টিলাপি মিষ্টি দিলে আমরা মসজিদে যাইতাম না, যাইতাম নি? ওই খাজা শেখ ফরিদ তো খুশি হইয়া গেছে। নামাজের মুসল্লার নিচে যখন মিষ্টি পাইলো, এবার পোলা পাইন মিষ্টির পাগল, মিষ্টির পাগল। এবার খাজা শেখ ফরিদ আম্মা কয়, বাবা এই মিষ্টি শুধু এখানেই শেষ না, তুমি যদি নামাজটা ঠিকঠাক মতো করে পড়ো, আমার আল্লাহ পাক রব্বে কারীম তোমাকে আরো বেশি মিষ্টি দিব, আরো বেশি মিষ্টি দিব। এবার শেখ ফরিদের আম্মার সঙ্গে খাজা শেখ ফরিদ এবার নামাজ পড়া শুরু করলেন। একদিন, দুই দিন, তিন দিন নয়, অনেকদিন নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে এবার একদিন আর শেখ ফরিদের আম্মার মিষ্টি দিতে মনে নাই, মিষ্টির কথা শেখ ফরিদের আম্মা ভুইলা গেছে অথবা মিষ্টি শেষ হইয়া গেছে। এবার শেখ ফরিদ যখন নামাজের জন্য গেল, শেখ ফরিদের আম্মা আল্লাহ পাক রব্বে কারীমের দরবারে হাত তুইলা কয়, মাবুদ, ও মাবুদ, এতদিন আমি মিষ্টি দিলাম, আমার ছেলে মিষ্টির লোভে লোভে নামাজ পড়লো আপনার সন্তুষ্টির জন্য, আজকে আমি মিষ্টি দিতাম পারি নাই, আজকে কি হইব অবস্থা? এবার গায়েব থেকে আওয়াজ আসে, শেখ ফরিদের আম্মা গো, ও শেখ ফরিদের আম্মা, এতদিন তুমি আমি আল্লাহ পাক রব্বে কারীমের সন্তুষ্টির জন্য মিষ্টি দিলাম, আজকে একদিন কি আমি খোদা মিষ্টি দিতে পারি না?
গায়েব থেকে আওয়াজ আসলো, হেই শেখ ফরিদের আম্মা, তুমি এতদিন মিষ্টি দিলা আল্লাহর জন্য, আল্লাহ কি একদিন তোমার জন্য মিষ্টি দিতে পারে না? সুবহানাল্লাহ বলেন না। এবার এই আওয়াজ আসলেন, আর শেখ ফরিদ আল্লাহু আকবার নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলেন। সুবহানাল্লাহ। নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। এবার নামাজের মধ্যে দাঁড়ানোর পরে নামাজটা শেষ করলেন। শেষ করার পরে মা তো শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে, হায়রে সর্বনাশ, এতদিন মিষ্টি পাইলো, আজকে যদি আমার পোলা মিষ্টিটা না পায় তাহলে তো নামাজটা ছেড়ে দিব। এবার শেখ ফরিদের আম্মা চিন্তা করতেছে, চিন্তা করতেছে, আর শেখ ফরিদ ঠিক নামাজটা আদায় করিয়া যখন মুসল্লার নিচে যখন হাতটা দিল, আল্লাহর কসম অন্যদিন ফোকলা পাওয়া যায় একটা, আজকে ফোকলা পেয়ে গেলেন দুইটা। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। বাজানা, শেখ ফরিদ এতদিন পাইছে একটা ফোটলা, আজকে পাইছে কয়টা? সবাই কোন কয়টা? দুইটা ফোটলা পাইছে। দুইটা ফোটলা পাওয়ার পরে এবার শেখ ফরিদ যাইয়া কয়, মা গো মা, ও মা, আপনি আমাকে এমন একটা আল্লাহর সন্ধান দিছেন, মা গো মা, আমার মনে হয় প্রমোশন হয়েছে গো মা। এতদিন একটা ফোটলা দিত আল্লাহ পাক রব্বে কারীম, আজকে দুইটা ফোটলা দিছে। শেখ ফরিদের মা তো অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, কিতারে আমি এতদিন একটা ফোটলা দিছি, আমার পোলার আমি করতাম দিছি না, আজকে তো আমি একটাও দিছি না, কিন্তু আজকে দুইটা ফোটলা আইলো কই থেকে? সুবহানাল্লাহ। এবার শেখ ফরিদ আম্মা বুঝতে পারলেন, শেখ ফরিদের আম্মা বুঝে গেলেন আল্লাহ পাক রব্বে কারীম খাজা শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহিকে কবুল করছে। এবার শেখ ফরিদের আম্মা খাজা শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহিকে জড়াইয়া দিলেন, কয়, বাবা রে, ও আমার ছেলে খাজা শেখ ফরিদ, আমি মা, আমার বুকের মধ্যে আয় রে আব্বা। এবার বুকের মধ্যে আইলেন, কয়, আব্বা, আমি তোর লাগি দোয়া করি, আল্লাহ পাক তোর যেন বান্দা থেকে বন্ধু বানাইয়া দেয়। এবার মা ডাক দিয়া কয়, বাবা, যদি বান্দা থেকে বন্ধু হইতে হয় তাহলে তোমাকে সাধন করা লাগবে, তাহলে তোমাকে রিয়াজত করা লাগবে, তাহলে তোমাকে আউলিয়া কেরামদের কদম তলে থাকা লাগবে। এবার শেখ ফরিদ কয়, মা, ও আম্মা, আমি আল্লাহর বন্ধু পাইমু কই? আমি তো শুধু মানুষ, আমি তো জানি না, চিনি না। এবার শেখ ফরিদের আম্মা ডাক দিয়া কয়, বাবা রে, ও বাবা, তুমি এমন এমন রাস্তা দিয়ে অমুক জায়গার মধ্যে যাও, ওখানে একজন আল্লাহর ওলি পাইবা, মহান বড় একজন পীর সাহেব পাইয়ে যাবা, ওনার কাছে যখন বায়াত রাসূল গ্রহণ করবা, আমার আল্লাহ পাক রব্বে কারীমকে পাইয়া যাইবা। এবার বললেন, কয়, মা, আমি তো চিনি না। এবার মা কয়, অসুবিধা নাই, একটা কাগজ লও, একটা কলম লও। এবার কাগজ কলম লইলো। মা কি করছে, ম্যাপ, ম্যাপ বুঝেননি, রাস্তাটা বাতাইয়া দিল, এমনি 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 যাও, ঠিক ওইভাবে গেলে তুমি পাইয়া যাইবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার মা যখন ম্যাপটা বাতাইলেন, এবার বাতানোর পরে খাজা শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহি একটু গভীর মনোযোগ দিয়ে বসে যান বাজান। এবার একদিন নয়, দুই দিন নয়, 6 মাস হাঁটলেন। কয় মাস?
6
6 মাস হাঁটলেন। 6 মাস হাঁটার পরে এবার খাজা শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহি প্রায় কাছাকাছি চলে গেলেন দয়ালের দরবারে। সুবহানাল্লাহ কন্যা। শাহ বোয়ালি কলন্দর রহমতুল্লাহি আলাইহির দরবারে কাছাকাছি, সুবহানাল্লাহ বলেন। এবার শেখ ফরিদ যখন কাছাকাছি চলে গেলেন, সমস্যা হইল একটা, সমস্যা হইল খাজা শেখ ফরিদ যেখানে আছে আর পীরের বাড়ি একবারে কাছাকাছি, লেকিন মাঝখানে একটা নদী। সুবহান। ওরে দয়াল রে, ওই পারে দয়ালের বাড়ি, এই পারে আমার বাড়ি, আমি দয়াল যাইতে পারলাম না। ওরে বুঝি আমার কপাল মন্দ, ওরে বুঝি আমার কপাল মন্দ, ঘাটে নৌকা পাইলাম না, জানলে ভবে আর আসতাম না। আসা যাওয়া কি যন্ত্রণা রে, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে ভবে আর আসতাম না। কথা কন ঠিক কিনা? ও দয়াল রে, ওরে মাকাল ফল তার দেখতে ভালো, বাহির রং লাল ভিতর কালো, আমি দয়াল আগে জানতাম না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আরে মাকাল এত করোনা ঠিক আছে, মোটামুটি হুমতাছি কানে। আল্লাহ কবুল করেন, আমিন করেন। ও দয়াল, আরে মাকাল ফল তার দেখতে ভালো। আমার বিশ্বাস এখন মোটামুটি সাউন্ডটা ঠিক হইছে, আল্লাহর ওলি এখানে আছে। বেটা যদি ফয়েজ দেয় সারা রাত চললে অসুবিধা নাই, ঠিক কিনা? আমরা গোলামে আউলিয়া কথা কোন ঠিক কিনা? আরে মাকাল ফল তার দেখতে ভালো, ভিতর রং লাল বাহির রং লাল ভিতর কালো, আমি দয়া লাগে জানতাম না। ওরে অমৃত খাইয়া বাড়ছে কালা রে, এখন প্রেমের বিষে ভাল লাগে না, জানলে ভবে আর আসতাম না। জোরে আসা যাওয়া কি যন্ত্রণা রে, আসা যাওয়া কি যন্ত্রণা রে ভবে আর আসতাম না। একটা জবান বন্ধ রাখবেন না, জবান ছেড়ে জোরে কন্যা ইয়া ওলি আল্লাহ।
কন্যা ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আমার গভীর মনোযোগ দিয়ে বসে যান আপনাদের দলের আমার। এবার খাজা শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি নদীর এই পারে দাঁড়ায় আছে, মাঝখানে একটা নদী, আর নদীর ওই পারে হইল পীরের দরবার। সুবহানাল্লাহ কোন। এবার খাজা শেখ ফরিদ যখন আসলেন, আসার পরে এবার নৌকা নাই, এবার লঞ্চ নাই, স্টিমার নাই, পার হওয়ার কোনো সুযোগ নাই। ও বাজান, এবার খাজা শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি কয়, আল্লাহ, ও আল্লাহ, আমার আম্মা আমাকে পাঠাইছে, আমি আমার মাকে অনেক বেশি ভালোবাসি। মা গো, ও আল্লাহ, আমি আমার মায়ের জন্য নিজের জীবনটা দিতে পারি গো আল্লাহ। এখন মা কইছে আল্লাহর ওলির দরবারে যাইয়া বায়াতে রাসূল গ্রহণ করার জন্য আমি একদিন নয়, দুই দিন নয়, 6টা মাস হাঁটিয়ে আসলাম। এখন আমি নৌকা ছাড়া পার হবো কেমনে? ও আল্লাহ, আমার কেহ নাই, আমার মা ছাড়া আমার আর কেহ নাই। মা যে আমার একটা কাগজ দিছে, মনে আছে নি আপনারা? এই মা যে একটা কাগজ দিছে, এবার ওই কাগজটারে আল্লাহর কি মহিমা, ওই কাগজটারে এই সর্বপ্রথম আল্লাহর ওলির খেলা। এই আমরা এই কি করছে, খাজা শেখ ফরিদ কাগজটা দিয়ে একটা নৌকা বানাইছে। সুবহানাল্লাহ। কাগজ দিয়ে কি বানাইছে? নৌকা বানাইছে। নৌকা বানাইয়া যখন বিসমিল্লাহ কইয়া যখন পানির মধ্যে ছাড়ছে গো, আল্লাহর কসম, এই কাগজের নৌকা তক্তার নৌকা হইয়া গেছে। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, বলি আল্লাহর ওলির খেলা, ঠিক না? ওরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। আরে জোর করিয়া
বুঝতে গেলে
কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, বলে হাসেন শাহ বাবার খেলা। জোরে কোন ঠিক কিনা? ওরে চাইলে কেহ। আচ্ছা, এবার আসেন ওই খাজা শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি। এবার কাগজের নৌকাটা যখন নামাইয়া দিল, এবার নামাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে এটা তক্তার নৌকা হয়ে গেছে। বাজান, এবার যখন নৌকাটা নিয়ে যখন উনি যখন নদী পার হয়, এবার দেখেন না কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা হয়, ঠিকই কথা। এবার যখন মাঝ নদীরে গেল, মাঝ নদীতে যখন গেল রে, আল্লাহর নবী নূরের নবী কয়, ইত্তাকু বিফিরাসাতিল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী কয়, তোমরা এই আমার উম্মতেরা, তোমরা আমার উম্মতের মধ্যে এমন কিছু উম্মত হইব, তারা হবে আল্লাহর পেয়ারা মেহবুব হবে, তারা তাদের অন্তর্দৃষ্টিকে তোমরা ভয় করো। তারা এই চোখ দিয়ে যেমন দেখে, অন্তরের চোখ দিয়ে হাজার গুণ বেশি দেখে।
সুবহানাল্লাহ।
অন্তর্দৃষ্টিকে ভয় করো। ইত্তাকু বিফিরাসাতিল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এবার যখন মাঝ নদীর মধ্যে যখন চলে গেল, যাওয়ার পরে শাহ আলী কলন্দর রহমতুল্লাহি আলাইহি তো বড় ওলি, উনি বুঝে গেলেন যে পাগলা আসতেছে, পাগলা আসলে বায়াতে রাসূলটা গ্রহণ করানো লাগবে। সেই জন্য ওই আল্লাহর ওলি শাহ আলী রহমতুল্লাহি আলাইহি ওই নদীর ওই পার থেকে ঘরের জানালা দিয়া মাথাটা ঢুকাইয়া দেখতেছে এই খাজা শেখ ফরিদ আসতেছে। এবার ডাক দিয়া কয়, মাবুদ, ও আল্লাহ, আপনি একটা কাজ করেন, আপনি যে এই খাজা শেখ ফরিদ যে আসতেছে নৌকা লইয়া, আপনি তার নৌকাটা মাঝ নদীর মধ্যে আটকাইয়া দেন।